আগে ভাগে যে মেয়েটাকে বিয়ে করবে বলে দিবেন যে আমি কিন্তু 10 যুবক আমি কিন্তু এই মাহফিলে ওয়াদা করে আরছি আমি দুই নম্বর কামাই করব ডাল ভাত খেয়ে থাকা লাগতে পারে অনেক সময় ডালও থাকবে না এমনও হতে পারে লবণ ভাত খেয়ে থাকা লাগতে পারে মরিচ ভাত খেয়ে থাকা লাগতে পারে রাজি থাকলে আস। এগুলা কোনো মুখরোচক গল্প শোনাচ্ছি না তোমাকে আমি কিন্তু দুই নম্বর কামাই করব না অতি কমাই কম হবে কষ্ট হবে চাইলে আস। আর না হলে এখনো রাস্তা মাপতে পারো আমাকে আইসা শাড়ি চুরির ডিমান্ড দিবা অন্যান্য অন্য চোরদের বউ ডাকাতদের বউ দুর্নীতিবাজদের বউ তারপর রিলিফ চোরদের বউ হারাম খোরদের বউ তাদের মতো দেখে দেখে কম্পিটিশন করতে পারবা না তুমি আমার বউ হতে হলে হালাল খোরের বউ হতে হলে তুমি সকল লোক ছেড়ে দিয়ে সততার উপরে থাকার নিয়াত করতে হবে কষ্ট করে চলার নিয়োগ করতে হবে তবে যারা কষ্ট করে চলার নিয়োগ করে আল্লাহ তালা এদেরকে সবচেয়ে সুখে রাখেন শুধু আখেরাতে না দুনিয়াতেও